হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. Eid আসছে, কিন্তু ব্যস্ততার কারণে পার্লারে যাওয়ার সময় নেই। চিন্তা নেই, মাত্র তিরিশ মিনিটে ঘরে পার্লারের মতো ফেসিয়াল করে ফেলুন। আজকের ভিডিওতে শেয়ার করব সম্পূর্ণ ন্যাচারাল হোয়াইটনিং ফেসিয়াল রুটিন, যা ত্বককে করবে দুই গুণ উজ্জ্বল, দাগহীন ও নরম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই রেমেডি মিস করলে কিন্তু আফসোস করবেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। Step number one, cleansing. প্রথমেই দরকার ভালো ক্লেনজিং, কারণ ত্বকে যদি ধুলো ময়লা থাকে তাহলে পরবর্তী ধাপগুলো কাজ করবে না। ক্লিনজিংয়ের জন্য যা লাগবে, এক চামচ কাঁচা দুধ, কয়েক ফোঁটা গোলাপ জল, একটি তুলা নিতে হবে। এই মিশ্রণটি মুখে লাগিয়ে দুই থেকে তিন মিনিট আলতোভাবে মুছতে হবে। এরপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটা স্কিপ করবেন না, কারণ ঠিকমতো ক্লিনজিং না হলে ফেসিয়ালের গ্লো আসবে না। Step number two, scrubbing. ত্বকের মরা চামড়া দূর করতে স্ক্রাবিং খুবই গুরুত্বপূর্ণ। এতে ত্বক মসৃণ ও ব্রাইট দেখাবে। এর জন্য যা লাগবে, এক চামচ চালের গুঁড়া বা ওটস, এক চামচ মধু, এক চামচ লেবুর রস। এই মিশ্রণটি মুখে লাগিয়ে দুই থেকে তিন মিনিট হালকা হাতে ম্যাসাজ করুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। স্টেপ নাম্বার থ্রি, ত্বকের গ্লো বাড়াতে ম্যাসাজের বিকল্প নেই। এতে ব্লাড সার্কুলেশন বাড়বে, স্কিন আরও উজ্জ্বল দেখাবে। এর জন্য যা লাগবে, এক চামচ অ্যালোভেরা জেল, কয়েক ফোঁটা বাদাম তেল বা অলিভ অয়েল। পাঁচ থেকে সাত মিনিট মুখের উপরের দিকে হালকা হাতে ম্যাসাজ করুন, এরপর নরম কাপড় দিয়ে মুখ মুছে নিন। Step number four, face pack. সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে ফেস প্যাক। এটি ত্বকের রং উজ্জ্বল করবে, দাগ দূর করবে এবং ঈদের আগেই পার্লারের মতো ফিনিশিং দিবে। এর জন্য যা লাগবে, এক চামচ বেসন, এক চামচ টক দই, এক চিমটি হলুদ। ভালো করে মিশিয়ে পনেরো থেকে বিশ মিনিট মুখে লাগিয়ে রাখুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। মাত্র একবার ব্যবহারে পার্থক্যটা বুঝতে পারবেন, স্কিনটা আগের তুলনায় কতটা ব্রাইট লাগছে। স্টেপ নাম্বার ফাইভ, টোনার ও ময়শ্চারাইজার। এটা হচ্ছে একদম লাস্ট স্টেপ। ফেশিয়ালের পরে স্কিন সফট ও হাইড্রেটেড রাখা খুবই দরকার, তাই লাস্ট স্টেপে লাগাবো টোনার অ্যান্ড ময়শ্চারাইজার। অ্যান্ড এটার জন্য যা লাগবে, অ্যালোভেরা জেল আর গোলাপ জল। গোলাপ জলটা ইউজ করতে পারেন টোনার হিসেবে, অ্যালোভেরা জেল হচ্ছে লাইট ময়শ্চারাইজার হিসেবে ইউজ করতে পারেন। একটু গোলাপ জল স্প্রে করে নিন, এরপর হালকা অ্যালোভেরা জেল বা ময়শ্চারাইজার লাগিয়ে নিন। এখন দেখুন স্কিনটা আগের তুলনায় কত বেশি ব্রাইট অ্যান্ড গ্লোয়িং লাগছে অ্যান্ড স্কিনের সমস্ত কালচে ভাব দূর হয়ে গেছে। দেখলেন তো মাত্র ত্রিশ মিনিটে কীভাবে পার্লারের মতো ফেসিয়াল করা যায়। ঈদের আগে ফেসিয়ালটি অবশ্যই করুন, পার্থক্য নিজেই বুঝতে পারবেন। আপনার ত্বক কেমন কমেন্টে জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও ঈদের আগে গ্লো পায়। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর নতুন নতুন বিউটি টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।